সিলেটের ছেলে ফয়সল, তিনি পায়ে হেঁটে হজে যাচ্ছেন মক্কায় এবং ইতিমধ্যে তিনি সিলেট থেকে পায়ে হেঁটে হেঁটে ভারতের শিলংয়ে গিয়ে পৌঁছেছেন এবং সেখানে গিয়ে তিনি গাড়ি থেকে যখন নামছেন, তখনই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ক্লিপটি ব্যাপক হারে viral হয়ে পড়ছেন এবং এ নিয়ে চলছে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই কমেন্টস করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তিনি না পায়ে হেঁটে হজে যাচ্ছেন, সেক্ষেত্রে তিনি কেন এখন গাড়ি থেকে নামছেন? এমন ভিডিও যখন ছড়িয়ে পড়েছে, ঠিক তখনই এটিরই ব্যাখ্যা দিয়েছেন শিলংয়েরই এক ব্যক্তি। তিনি একটি ভিডিও ক্লিপ পরবর্তীতে দিয়েছেন এবং সেই ক্লিপে হজে যিনি যাচ্ছেন ফয়সল, তিনি বলছেন যে আমি হজে যাওয়ার জন্য এটি মানত করেছি। মানত পালন করাটা ফরজ, আর যদি মানত পালন করতে না পারি তাহলে সেটি কবিরা গুনাহ। তাই আমি পায়ে হেঁটে আমার শরীর নিয়েই রওনা দিয়েছি এবং আমি যতটুকু পারি পায়ে হেঁটে যাব এবং যেখানে পারবো না, আমার জানে মানবে না, সেখানে আমি যানবাহন ব্যবহার করব। বিস্তারিত দেখুন ভিডিওতে।
হজ আমার লাগি ফরজ নায়, কিন্তু আমার মানতি। মানতি হিসাবে মানতি পালন করা ওয়াজিব, পালন না করলে কবিরা গুনাহ। মানতি হিসাবে বহুত চেষ্টা করছি, বহুত সহযোগিতা লইয়া যাইতাম, পারছি না। এখন নিজর সমস্ত শরীর লইয়া যাইয়ার, যেন যান বাঁচানি পর যানবাহন ব্যবহার করবো। আপনারা আমার লাগি দোয়া করবা, সহি সালামতে আপনারার সালাম যেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছে দিতাম পারি। সবে আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।